আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। উনি আমার রোগী। ওনার থাইরয়েড গ্ল্যান্ডে একটি টিউমার হয়েছিল। সেই টিউমারের জন্য তার থাইরয়েড গ্ল্যান্ডের অর্ধেকটা অংশ ফেলে দেওয়া হয়েছে। তার এক পাশে মাল্টিনোডুলার গয়টার হয়েছিল এবং অন্য পাশ নর্মাল ছিল, যার কারণে এক পাশে টিউমার সহ অর্ধেক থাইরয়েড গ্ল্যান্ড অপারেশন করে ফেলে দেওয়া হয়েছে। আপনার নাম বলেন,
সুমি খান।
আরেকটু জোরে বলেন।
সুমি খান।
আপনার বাড়ি কোথায়?
আইসরা,
আইসরা, এটা কোন জায়গায়? কালিহাতি, বাসাইল থানা, বাসাইল থানা, টাঙ্গাইল।
বাসাইল থানা। জি।
অপারেশনের পরে আপনার গলার স্বরের কোনো পরিবর্তন হয়েছে?
না।
আচ্ছা, হাত পা ঝিনঝিন করা বা হাত পা বাঁকা হয়ে আসা?
না, এটাও হয় না।
আর অন্য কোনো ধরনের জটিলতা হয়েছে?
না।
দর্শক, ওনার অপারেশন করা হয়েছে আরো 10 দিন আগে এবং আজকে উনি আমার কাছে ফলো আপে এসেছেন, সেলাই কাটার জন্য এসেছেন। ওনার ক্ষতটি সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে, এখন আমরা কেটে দিব। থাইরয়েড গ্ল্যান্ডে যে কোনো ধরনের টিউমার হলে তিনটি পরীক্ষা অবশ্যই করতে হবে। একটি হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ডের আলট্রাসোনোগ্রাম, একটি হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ডের ভেতর থেকে যে হরমোনগুলো তৈরি হয়, থাইরয়েড হরমোন, এই হরমোনগুলো পরীক্ষা করে দেখতে হবে যেগুলো নর্মাল আছে কিনা বা কমে গেছে না বেড়ে গেছে সেটি দেখতে হবে। আর আরেকটি হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ডের ভেতর থেকে রস নিয়ে সেই রসটি পরীক্ষা করা, FNAC পরীক্ষা করা, যেটিতে আমরা দেখি যে এটি কি সাধারণ ধরনের টিউমার নাকি ক্যান্সার হয়েছে। যে ধরনের টিউমার আসবে সেই ধরনের চিকিৎসা। কারো যদি থাইরয়েড গ্ল্যান্ডে কোনো ফোলা থাকে, যদি বাইরে থেকে দেখা যায় কোনো ফোলা, অথবা খাওয়ার সময় ঢোক গেলার সময় যদি দেখা যায় যে ফোলাটি আপ ডাউন করে, থাইরয়েড গ্ল্যান্ডের ফোলা কিনা এটা বোঝার একটি অন্যতম প্রধান উপায় হলো ঢোক গেলা বা খাবার খাওয়ার সময় এই ফোলাটি আপ ডাউন করে কিনা। যদি আপ ডাউন করে তাহলে বুঝতে হবে যে এটি থাইরয়েড গ্ল্যান্ডের ফোলা। এবং কারো যদি এরকম থাইরয়েড গ্ল্যান্ড ফুলে যায় বা থাইরয়েড গ্ল্যান্ডে বাইরে থেকে হাত দিয়ে কোনো গোটা বোঝা যায়, তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। এই গ্ল্যান্ডটির আলট্রাসোনোগ্রাম করে দেখতে হবে যে এই গোটা সাইজ কতটুকু, এই গোটার আরও যে ফিচারগুলো সেগুলো দেখতে হবে এবং এখান থেকে রস নিয়ে পরীক্ষা করে দেখতে হবে যে এই গোটাটি কি ধরনের গোটা, এটা কি ক্যান্সার নাকি ক্যান্সার ছাড়া অন্য কিছু। এবং এই যে থাইরয়েড গ্ল্যান্ড, এই গ্ল্যান্ড থেকে আমাদের কিছু হরমোন তৈরি হয়, এই হরমোনগুলো পরীক্ষা করে দেখতে হবে যে নর্মাল থাকে কিনা। এজন্যই কারো যদি থাইরয়েড গ্ল্যান্ডে কোনো ফোলা থাকে তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং অপারেশন যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই অপারেশন করবেন। এই অপারেশনের একটি অন্যতম প্রধান জটিলতা হচ্ছে গলার স্বর বসে যাওয়া বা গলার স্বর ভেঙে যাওয়া।
আমার রোগীর কিন্তু গলার স্বরের কোনো পরিবর্তন হয়নি। অপারেশনের সময় যদি কোনো কারণে নার্ভ ক্ষতিগ্রস্ত হয়, যে নার্ভের মাধ্যমে আমরা কথা বলি, আমাদের গলার স্বর তৈরি হয়, এই নার্ভ যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু গলার স্বর বসে যেতে পারে, গলার স্বর ভেঙে যেতে পারে। এজন্যই অপারেশনের সময় সতর্কতা অবলম্বন করতে হবে যেন গলার স্বর বসে না যায় বা গলার স্বর ভেঙে না যায় এবং নার্ভটি যেন ক্ষতিগ্রস্ত না হয়। আরও একটি সমস্যা হতে পারে, সেটি হলো প্যারাথাইরয়েড গ্ল্যান্ড যদি কেউ অ্যাক্সিডেন্টালি রিমুভ করে ফেলে তাহলে কিন্তু রোগীর খিঁচুনি হতে পারে, হাত পা বাঁকা হয়ে যেতে পারে, হাত পায়ে একটু শক্তি কম পেতে পারে, এই সমস্যাগুলো কিন্তু হতে পারে, বিশেষ করে হাতে। এই জন্যই থাইরয়েড গ্ল্যান্ডের অপারেশনের সময় প্যারাথাইরয়েড গ্ল্যান্ড অত্যন্ত সুন্দরভাবে প্রিজার্ভ করে রেখে আসতে হবে যেন এটি ক্ষতিগ্রস্ত না হয়, এটার কোনো ফাংশন যেন নষ্ট না হয়। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং থাইরয়েড গ্ল্যান্ডের ফোলা হলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন।